Hello friends, welcome to my channel. আজকে আমি পুঁটি মাছের রেসিপি নিয়ে এসেছি। পুঁটি মাছ তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার গাটি কচু বা কচুর মুখি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খাবেন। তাহলে চলুন দেখে নিই কচুর মুখি বা গাটি কচু দিয়ে পুঁটি মাছের তরকারিটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া 200 গ্রাম পুঁটি মাছ দিয়ে দিচ্ছি। নিচের অংশ হয়ে যাওয়ার পর এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে পুঁটি মাছ বেশি সময় নিয়ে ভাজতে হবে না, মাছের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত হালকা একটু ভেজে নামিয়ে নিতে হবে। তো পুঁটি মাছগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। একই সঙ্গে দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া বড় দেখে একটা পেঁয়াজ। এখন পেঁয়াজগুলি হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলি যখন হালকা একটু নরম হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব 5 থেকে 6টা কচুর মুখী। মুখিগুলিকে ছিলে এভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু পুঁটি মাছ দিয়ে রান্নাটা করা হবে, তাই মুখিগুলিকে এইভাবে কেটে নিতে হবে। বেশি মোটা করে কেটে নিলে আবার দেখতে ভালো লাগবে না। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে মুখিগুলিকে ভেজে নিতে হবে। তো 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজগুলিও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ করে। দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, মুখির তরকারির মধ্যে টমেটো ব্যবহার করলে ভালো লাগে। বেশি শুকনো হয়ে গেলে 1 চামচের মতো জল দিয়ে মিশিয়ে নিতে পারেন। তবে লাল মরিচের গুঁড়া পছন্দ না করলে কাঁচা লঙ্কা বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো 10 থেকে 12 মিনিট একদম কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 গ্লাসের মতো জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া পুঁটি মাছ। একই সঙ্গে দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া 6-7টা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় 20 মিনিটের মতো একদম কম আঁচে রান্না করে নেওয়ার পর মুখিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে কচুর মুখি বা গাঠি কচু দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।